বলা হয়েছে নববর্ষ পালন করা যাবে কি, বছরের প্রথম দিন উপলক্ষে কি কিছুই করা যাবে না, নববর্ষ উপলক্ষে প্রাপ্ত বোনাসের বিধান কি ইত্যাদি। যাই হোক, আমরা এ বিষয়টা নিয়ে খুব সংক্ষেপে প্রিয় দর্শক আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করব আল কোরআন এবং সুন্নাহর আলোকে। প্রথম কথা হচ্ছে যে ইসলামে স্বীকৃত দুটো উৎসব রয়েছে, একটি হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আযহা। এ সম্পর্কে যে দলিলটা আছে আমরা সেটি সহিহ হাদিসের মধ্যেই পাই। এর বাইরে আর যে উৎসবগুলো আছে, মানে সেই উৎসবগুলো নববর্ষ উৎসব হোক অথবা অন্য কোনো ধর্মীয় উৎসব হোক যেগুলো আসলে ইসলামে নেই কিন্তু মানুষ বানিয়ে নিয়েছে, যেমন ঈদে মিলাদুন্নবী বা ইত্যাদি, তো এগুলো আসলে ইসলামে কোনো স্থান নেই। নববর্ষ উপলক্ষে কি আসলে তাহলে কিছুই করা যাবে না? এ সম্পর্কে আসলে আমাদের স্কলারগণ কি বলেছেন, আল কোরআনে কি বলা হয়েছে কিংবা সুন্নাহ কি বলা হয়েছে, শুধু সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং তার আলোকে আমরা সবাই সিদ্ধান্ত নিব যে আসলে কি আমাদের করণীয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এবং যারা মিথ্যা প্রোগ্রামে বা অনুষ্ঠানে উপস্থিত হয় না, ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, আর যখন তারা কোনো অনর্থক কিছুর পাশ দিয়ে অতিক্রম করেন তখন তারা সম্মানিত ব্যক্তিদের মতো অতিক্রম করে চলে যান। তো এখানে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা কোনো অনুষ্ঠানে উপস্থিত হন না, এর ব্যাখ্যায় মুজাহিদ বলেছেন এবং মুজাহিদ ছাড়াও আরো অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম বলেছেন, আন্নাহাল আয়াদুল খাসসা বিল মুশরিকিন, এগুলো হচ্ছে সেই সব অনুষ্ঠান যেগুলো অমুসলিম এবং মুশরিকদের সাথে খাস। তাহলে এটা আমরা আয়াত থেকেও কিন্তু এই ইমপ্রেশনটা পেলাম। মুজাহিদ একজন প্রখ্যাত মুফাসসির ছিলেন আল কোরআনের, তিনি এই তাফসিরটা করেছেন, মন গড়া কোনো তাফসির নয়। তার মানে হচ্ছে যেই সমস্ত অনুষ্ঠান, সেটা নববর্ষ হোক বা অন্য যে কোনো অনুষ্ঠান হোক, সেটা যদি অমুসলিমদের কৃষ্টি কালচার হয়ে থাকে তাহলে মুসলিমরা সেটা কখনোই গ্রহণ করবে না। আর ইসলামের মধ্যে যদি কেউ সেটা চালু করেন তাহলে সেটা কোরআন অথবা সুন্নাহর ভিত্তিতে করতে হবে, তা না হলে গ্রহণযোগ্য হবে না। যে কারণে ঈদ মিলাদুন্নবী গ্রহণযোগ্য হয়নি। আমরা দেখি যে যেমন পহেলা জানুয়ারি, যেটা থার্টি ফার্স্ট নাইট থেকে অর্থাৎ রাত বারোটার পর থেকে শুরু হয়, এটাও নববর্ষের একটা উন্মাতাল অনুষ্ঠান, সেটা কিন্তু খ্রিস্টানদের। আবার পহেলা বৈশাখের যে অনুষ্ঠানটা, সেটা কিন্তু আমরা দেখি যে দেশের বৌদ্ধ কিংবা আরও অন্যান্য যে ধর্মগুলো আছে, পৌত্তলিক ধর্মগুলো, সেই অনুষ্ঠানগুলো তাদের থেকে এসেছে। এমনকি আমাদের বাংলাদেশেও বেশি দিন হয়নি এ অনুষ্ঠান পরিচালিত হয়েছে। অতএব সেটা বাংলা অনুষ্ঠান বলি অথবা ইংরেজি অনুষ্ঠান বলি অথবা ইভেন আরবি পহেলা মুহররম, এ অনুষ্ঠানগুলো নিয়ে উৎসব করার কোনো ইতিহাস ইসলামে নেই, কোনো স্কলারদের কাছ থেকে আসেনি এবং কোনো সাহাবায়ে কেরাম করেননি এবং আমাদের ওলামায়ে কেরামও কখনো করেননি, করার রেকমেন্ডও করেননি। এক্ষেত্রে যে হাদিসটা আমরা পাই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেছেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন আগমন করলেন তখন তিনি দেখতে পেলেন ওয়ালাহুম ইয়াউমানে ইয়ালআবুনা ফীহিমা, যে মদিনাবাসী লোকদের দুটো উৎসবের দিন রয়েছে যেদিন তারা খেলাধুলা উৎসব এবং আনন্দ উল্লাস করে থাকে। ফাকালা মা হাযানিল ইয়াউমান, তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন এ দুটো দিন কিসের, কি উপলক্ষে? কালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াহ, তখন তারা বললেন যে আমরা এই দিন দুটিতে জাহেলি সমাজে বা জাহেলি যুগে খেলাধুলা করতাম, উৎসব করতাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, যে আল্লাহ তাআলা এই ইসলামের মধ্যে ওই দুটো দিন, যেমন ওটা ছিল আসলে মেহরাজান এবং নাইরুস, এটা আসলে পারস্য বা পারসিক পৌত্তলিকদের থেকে মদিনার পৌত্তলিকদের কাছে এসেছিল। তার মানে হচ্ছে ওটার শেকড় হচ্ছে পৌত্তলিকতার মধ্যে নিহিত। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে ওই দুটো দিন পরিবর্তন করে তার চেয়ে উত্তম দুটো উপলক্ষ দিয়েছেন, এবং সে দুটো উপলক্ষ হচ্ছে ইয়াউমুল আযহা ও ইয়াউমুল ফিতর, যেটাকে আমরা ঈদ উল আযহা ঈদ উল ফিতর বলে থাকি। সুতরাং এই দুটো উপলক্ষ ছাড়া অন্য কোনো উপলক্ষকে আসলে ঈদ উৎসব হিসাবে, আনন্দমুখর অনুষ্ঠান হিসাবে পরিপালন করাটা শরীয়তসম্মত নয়। এবং এই জন্যেই আমরা চারজন বড় ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, এ চারজন মহান ইমামকে দেখি যে তারা এই নববর্ষের যে উদযাপন এগুলোকে হারাম করে দিয়েছেন। সুতরাং এটা আজকের কোনো মুফতি সাহেবের ফতোয়া নয় বা আমার ব্যক্তিগত অভিমতও নয়, এটা হলো সমস্ত ওলামায়ে কেরামের অভিমত। এবং এই ব্যাপারে স্পষ্ট করে সৌদি আরবের আল্লাজনাদ দায়মা স্থায়ী ফতোয়া কমিটি এবং হায়াত কেবাল ওলামার সকল ওলামা এবং শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা প্রত্যেকেই কিন্তু এই ব্যাপারে স্পষ্ট করে বলে দিয়েছেন, উম্মাকে জানিয়ে দিয়েছেন। আমরা শুধু তাদের কথাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং এর মধ্য দিয়ে আমাদের কাছে কিন্তু স্পষ্ট হয়ে গেল যে নববর্ষের এই দিনটি আর যে কোনো দিনের মতোই অতি সাধারণ। আজকের প্রচার মাধ্যমগুলো এই দিনটিকে সিগনিফিক্যান্ট করে তুলেছে এবং মানুষ আজকাল কত কিছু নিয়ে হঠাৎ উল্লাসে মেতে উঠে, এটা কিন্তু শরীয়ত সিদ্ধ নয়। মানুষ একটা শৃঙ্খলার মধ্যে থাকা উচিত এবং যারা দিন ইসলাম মেনে চলে তাদেরকে সে শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। যখন যা তা যে কোনো পৌত্তলিক অকেশনকে, উপলক্ষকে আমরা আনন্দ উল্লাসের আসলে মাধ্যম এবং উপকরণ হিসেবে গ্রহণ করতে পারি না। এখানে আরেকটা জিনিসও কিন্তু লক্ষণীয়, আর সেটি হচ্ছে আসলে আজকে সারা বিশ্বকে যারা নিয়ন্ত্রণ করছেন তারা কর্পোরেট কালচারের ধারক এবং বাহক। তারা বিভিন্ন উপলক্ষ তৈরি করেন, খেলার বিভিন্ন ইভেন্ট তৈরি করেন, প্রতিযোগিতা তৈরি করেন এবং ফ্যাশন শো তারা তৈরি করেন। এটা হচ্ছে তাদের কর্পোরেট কালচার। এর পেছনে তাদের বাণিজ্যিক একটা ইচ্ছা থাকে। যেমন আজকে যদি আমরা ইংরেজি নববর্ষের কথা বলি অথবা বাংলা নববর্ষের কথা বলি, তাহলে দেখা যাবে যে এগুলোকে অনেক মানে জাঁকজমকপূর্ণ করে তোলা হয়েছে। এর জন্য বিভিন্ন পোশাক, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ফ্যাশন বের হচ্ছে। এটা তো বাণিজ্য, এটা পুরোপুরি বাণিজ্য। এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম কেউ কেউ হয়তো ভাবছে, মুসলিমদের মধ্য থেকে তারা ভাবছে যেহেতু বাংলা নববর্ষ, ইংরেজি নববর্ষর বিষয়টা আসছে এবং সেটা যারা করছে সেখানে হয়তো ইসলামের কোনো কিছু নেই, তাহলে ইসলামী নববর্ষ হিসাবে হিজরি মানে মুহররম মাসের প্রথম তারিখকেও যদি আমরা হিজরি এবং ইসলামী নববর্ষ হিসাবে পালন করি অসুবিধা কি? এটা হচ্ছে আরেকটা বড় ধরনের দলালাত, মিসগাইডেন্স এবং ভ্রান্তি। এটা কখনোই গ্রহণযোগ্য নয় যে আপনি আসলে বাংলাটা কি দোষ করলো, ইংরেজিটা কি দোষ করলো। এটা আসলে নববর্ষ হিসাবে সবগুলো সমান, সে আরবি হোক, বাংলা হোক অথবা অন্য যে কোনো দেশেরই নববর্ষ হোক, ইসলাম আসলে কোনোটাকে সমর্থন করে না। এবং হয়তো হিজরি সালে নববর্ষ দিয়ে আবার আরেকটা বেদাত আসলে সমাজে প্রচলন করার চেষ্টা চলছে। আমি বলবো যে আসলে যারা বিবেকবান মুসলিম, আসুন না আমরা কোরআন সুন্নাহর দিকে ফিরে আসি। এত উপলক্ষের দরকার কি? পৃথিবীতে কয়দিন থাকবেন? আমরা যারা আখিরাতে বিশ্বাসী, আখিরাতে সাফল্যই তাদের মূল সাফল্য, সেটা আমাদের মনে রাখতে হবে। একটা ছোট্ট বিষয় এ প্রশ্নের সাথে ছিল, সেটি হচ্ছে নববর্ষ উপলক্ষে আমরা যে বেতন ভাতা পাই সেটি শরীয়তসম্মত কিনা। এখানে আমি বলবো যে আসলে উপলক্ষটি শরীয়তসম্মত নয়। এটা এতক্ষণের আলোচনায় কিন্তু আমরা সেটা স্পষ্ট করেছি। অর্থাৎ যে কোনো নববর্ষই আমরা পালন করি না কেন, সেখানে যে কোনো ধরনের আমরা অনুষ্ঠানই করি না কেন, সেটা শরীয়তসম্মত নয়। কারণ শরীয়তসম্মত হওয়ার জন্য শরীয়তের দলিল লাগবে, দলিল না থাকলে কিভাবে সেটা শরীয়তসম্মত হতে পারে? তো এই যেমন বাংলা নববর্ষ হোক বা ইংরেজি নববর্ষ হোক, এই নববর্ষে যদি আমরা কোনো বেতন, বোনাস বা অতিরিক্ত ইনকাম করি, সেটা কিসের এগেনস্টে করলাম, এটা একটা দেখার বিষয় আছে। যদি এটা নিছক এই শরীয়ত সম্মত নয় এমন দিন থাকার কারণেই আমি করে থাকি, তাহলে সেটা সুন্দর ইনকাম নয়। কিন্তু ব্যাপারটা এখানে এতটা স্পষ্ট নয়, কারণ যারা সার্ভিস হোল্ডার শুধু তারাই সেটা পাচ্ছেন, অন্যরা সাধারণ জনগণ কিন্তু পাচ্ছে না। যে যে চাকরিতে আছেন চাকরির কর্তৃপক্ষ তাকে দিচ্ছে, অন্য লোকেরা কিন্তু পাচ্ছে না। ফলে এটা শুধুমাত্র নববর্ষ উপলক্ষে সেটা যেমন একশো পার্সেন্ট ঠিক নয়, আবার একশো পার্সেন্ট ভুলও নয়। তার মানে হচ্ছে তিনি এই উপলক্ষটাকে নির্ধারণ করেছেন, এই উপলক্ষটা নির্ধারণ করাটা আসলে উচিত হয়নি। সেজন্য এই ইনকামটা একদম হারাম এটা যেমন বলা যাচ্ছে না, আবার খুব শোভনীয় সুন্দর ইনকাম সেটা বলা যাচ্ছে না। এই জন্যে আমি আমার জানা মতে যারা খুব দিনদার, যারা হালাল হারাম খুব বেছে চলেন, তারা হয়তো এই ইনকামটাকে সুন্দর ইনকাম হিসাবে গ্রহণ না করে তারা এটাকে জনকল্যাণে ব্যয় করে ফেলেন। যেহেতু অনেক চাকরি আছে, অনেক আমাদের হয়তো প্রতিষ্ঠান আছে এমন যেখানে তারা সকলকেই এটা দিয়ে দিচ্ছে, না নেওয়ার কোনো সুযোগ নেই, মানে কর্তৃপক্ষকে ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে তারা নিয়ে এটা জনকল্যাণে ব্যয় করছেন। আমি মনে করি এটা সুন্দর একটা পদক্ষেপ। আর যদি কর্তৃপক্ষ এই নববর্ষ উপলক্ষে কোনো বেতন বোনাস না দেন, আমি সেটাকে স্বাগত জানাই। এবং আমি মনে করি যেহেতু এটা ইসলাম সম্মত কোনো মানে উপলক্ষ নয়, সুতরাং সে উপলক্ষে আসলে কোনো অতিরিক্ত বোনাস প্রদান না করাটাই হচ্ছে উত্তম।